প্রিয় দর্শক শ্রোতা, দৈনিক মানব কণ্ঠে আজকের শিরোনাম করা হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী আগামীকাল শুক্রবার সারা দেশে বিএনপির দোয়া মাহফিল। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে খালেদা জিয়ার জন্মদিনে দোয়া মাহফিল হবে, কেক কাটা নিষেধ। প্রথম আলো শিরোনাম করা হয়েছে খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকীতে দেশব্যাপী দোয়া শুক্রবার। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী পালনে এবং তার সুস্থতা কামনায় আগামীকাল শুক্রবার ঢাকা সহ সারা দেশে দোয়া মাহফিল কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। কেন্দ্রীয়ভাবে শুক্রবার বেলা ১১টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই দোয়া মাহফিল হবে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানিয়েছেন। গতকাল বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি বলেন, আগামী ১৫ আগস্ট গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী। এ উপলক্ষে ঢাকা সহ দেশব্যাপী দলীয় কার্যালয় অথবা মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। ঢাকা সহ দেশব্যাপী বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের মিলাদ ও দোয়া মাহফিলগুলোতে অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। ১৯৪৫ সালের ১৫ আগস্ট দিনাজপুরে খালেদা জিয়া জন্মগ্রহণ করেন। তার বোন ও দুই ভাইয়ের মধ্যে খালেদা জিয়া চতুর্থ। বাবা ইস্কান্দার মজুমদার, মা বেগম তৈয়বা মজুমদার। পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজী হলেও তার শৈশব কৈশোর কেটেছে দিনাজপুরে বাবার কর্মস্থলে। ১৯৮১ সালের ৩০ মে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হওয়ার পর রাজনীতির অঙ্গনে পা রাখেন তিনি। প্রথমে দলের ভাইস চেয়ারম্যান এবং ১৯৮৪ সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। ১৯৮৬ থেকে ১৯৯০ সাল পর্যন্ত এরশাদের সামরিক সরকার খালেদা জিয়াকে একাধিকবার গৃহবন্দী করে। ১৯৮৬ সালের বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচনের ঠিক আগে তাকে গৃহবন্দী করা হয় এবং নির্বাচনের পরই তাকে মুক্তি দেওয়া হয়। তিনি তার মুক্তির নেতৃত্ব দেন এবং এরশাদকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যে একটি নতুন আন্দোলন শুরু করেন। একই বছরের ১০ নভেম্বর তিনি অর্ধ দিবসের ধর্মঘট ডাকেন, কিন্তু পরে তাকে আবার গৃহবন্দী করা হয়। ১৯৮৭ সালের ২৪ জানুয়ারি যখন শেখ হাসিনা অন্যান্য আওয়ামী লীগ নেতাদের সাথে সংসদ অধিবেশনে যোগ দেন, তখন খালেদা জিয়া সংসদ ভেঙে দেওয়ার দাবিতে রাস্তায় ছিলেন। তিনি ঢাকায় একটি গণসমাবেশের ডাক দেন, যা সহিংস হয়ে ওঠে এবং বিএনপির শীর্ষ নেতাদের গ্রেপ্তার করা হয়। এরপর ১৯৮৭ সালের ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বাধীন ৭ দলীয় জোট ধারাবাহিক হরতাল আয়োজন করে। ২২ অক্টোবর খালেদা জিয়ার বিএনপি শেখ হাসিনার আওয়ামী লীগের সহযোগিতায় এরশাদকে উৎখাত করার জন্য 10 নভেম্বর ঢাকা দখল কর্মসূচি ঘোষণা করে। পাল্টা ব্যবস্থা হিসাবে এরশাদের সরকার হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মীকে আটক করে, কিন্তু দখলের দিন রাস্তায় সম্পূর্ণ বিশৃঙ্খলা দেখা দেয় এবং কয়েক ডজন মানুষ মারা যায়। সরকার খালেদা জিয়াকে পূর্বাণী হোটেল থেকে আটক করার পর গৃহবন্দী করে, যেখান থেকে তিনি আন্দোলনের সমন্বয় করেছিলেন। 1987 সালের 11 ডিসেম্বর খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়, কিন্তু তিনি তাৎক্ষণিকভাবে একটি সংবাদ সম্মেলন করেন এবং দাবি করেন যে স্বৈর শাসককে উৎখাত করার জন্য তিনি মৃত্যুর জন্য প্রস্তুত। 1991 এবং 96 এবং 96 সালের 15 ফেব্রুয়ারি এবং 2001 ও 2006 সালে তিন মেয়াদে বিএনপি তিন দফা সরকারের প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করেন খালেদা জিয়া। সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন বেগম খালেদা জিয়া। বিএনপি নেতাকর্মীরা এক সময় 15 আগস্ট ঘটা করে কেক কেটে তাদের নেত্রীর জন্মদিন পালন করতেন, কিন্তু 2016 সাল থেকে তারা দলীয়ভাবে কোনো কর্মসূচি না দিয়ে মিলাদ ও দোয়া মাহফিল করে আসছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত কয়েক বছর অসুস্থতার মধ্যে থাকায় তিনি গুলশানের বাসা ফিরোজায় চিকিৎসকদের নিবিড় পরিচর্যায় চিকিৎসাধীন আছেন। প্রিয় দর্শক শ্রোতা, সমকালে শিরোনাম করা হয়েছে এক মাস সময় দিলেন শিক্ষকরা, ঢাকায় মহাসমাবেশ, স্কুল জাতীয়করণ সহ 5 দাবি, জাতীয় প্রেস ক্লাব ঘিরে কয়েক হাজার এমপিভুক্ত শিক্ষক যানজট সৃষ্টি। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের মহাসমাবেশ, সরকারকে এক মাসের আলটিমেটাম, দাবি না মানলে কর্মবিরতি। সময়ের আলো শিরোনাম করা হয়েছে জাতীয়করণের দাবি, এমপিওভুক্ত শিক্ষকদের এক মাসের আলটিমেটাম, যানজটে নগরবাসীর ভোগান্তি। দৈনিক আজকালের খবর পত্রিকায় শিরোনাম করা হয়েছে জাতীয়করণের দাবি, সরকারকে এক মাসের আলটিমেটাম এমপিওভুক্ত শিক্ষকদের। অন্তর্বর্তী সরকার এত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে পারবে না বলছেন শিক্ষা উপদেষ্টা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দ্বিগুণ করার প্রস্তাব। দাবি মেনে নিতে সরকারকে এক মাস সময় দিল এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এর মধ্যে দাবি আদায় না হলে কর্মবিরতির ঘোষণা দিয়েছেন জোটের নেতারা। গতকাল বুধবার শিক্ষা উপদেষ্টা সচিবের সঙ্গে সাক্ষাৎ করার পর প্রেস ক্লাবের সামনে এসে আন্দোলনরত শিক্ষকদের মাঝে ঘোষণা দেন জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। সচিবালয়ে যাওয়া শিক্ষকদের 12 দলের 12 সদস্যের প্রতিনিধি দলে তিনিও ছিলেন। দেলোয়ার হোসেন বলেন, এক মাসের মধ্যে আমাদের দাবি মানা না হলে আগামী 14 সেপ্টেম্বর অর্ধ দিবস এবং 15 ও 16 সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে। তাতেও না হলে 12 অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। সদস্য সচিব বলেন, মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া 50% থেকে 75% করে ডিউ লেটার অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় আমাদের দাবির সঙ্গে একমত পোষণ করেছেন। তারা বলেছেন সব দাবি একবারে পূর্ণ করা সম্ভব নয়। আমরা এই দাবিগুলো পূরণে কি পরিমাণ অর্থ লাগবে তা নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করব। প্রস্তাব রেখেছি আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজ হিসাবে বাড়াতে হবে। তিনি বলেন, মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে 20% বাড়ি ভাড়া বৃদ্ধি করে অর্থ মন্ত্রণালয় পাঠানো হবে। চিকিৎসা ভাতা 500 টাকা থেকে 1000 টাকা করা হবে। আমরা এই বিষয় নিয়ে আর বেশি কিছু বলিনি। আমরা বাড়ি ভাড়ার ওপর গুরুত্ব দিয়েছি। যদি আমাদের দাবিগুলো মেনে অর্থ মন্ত্রণালয়ে ডিউ লেটার পাঠানো না হয় তাহলে আমরা নতুন কর্মসূচিতে যাব। এর আগে গতকাল সকাল 10:30 থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কে অবস্থান নিয়ে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা প্রদান এবং সার্বজনীন বদলি চালুসহ এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা কারিগরি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করা হয়। এরপর দুপুর 12:30টার দিকে প্রেস ক্লাব থেকে সচিবালয় যাওয়ার পথে হাইকোর্ট সংলগ্ন কদম ফোয়ারার সামনে শিক্ষকেরা পুলিশের বাধার মুখে পড়েন। পরে শিক্ষকদের একটি প্রতিনিধি দল সচিবালয় শিক্ষা মন্ত্রণালয় যায় আর অন্যরা প্রেস ক্লাবের সামনের সড়কে এক পাশ অবরোধ করে অবস্থান নেন। এ সময় তারা বিভিন্ন দাবিতে স্লোগান দেন। অন্তর্বর্তী সরকার এত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে পারবে না, বলছেন শিক্ষা উপদেষ্টা। এদিকে অন্তর্বর্তী সরকার দেশের এমপিভুক্ত এত সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় করতে পারবে না বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar. উল্লেখ্য, বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইস 2023 সালের প্রতিবেদন অনুযায়ী দেশে বর্তমানে মোট এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা 26,447টি। এসব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন প্রায় 3,80,000 শিক্ষক এবং 1,77,000 কর্মচারী।